বিগত কয়েক মাস থেকে কাছাড় জেলার হরিনগর জিপির কনকপুর জিপির হাজেরা বেগম লস্কর নামের মহিলার উপর বারবার তথ্য সহকারে ভিন্নধর্মী নর্থ ত্রিপুরার লিটন মালাকারের অবৈধ প্রেম ও সঙ্গে অবৈধ ব্যবসার বিষয়টি সংবাদ মাধ্যমের কাছে তুলে ধরেন নর্থ ত্রিপুরার বাসিন্দা সাবুল মিয়া। তবুও টনক নড়ে নাই লিটন মালাকার ও হাজিরা বেগমের। পুলিশের চক্ষু আড়াল দিয়ে বেপরোয়াভাবে দেহ ব্যবসা চালিয়ে যাচ্ছে লিটন মালাকার ও হাজিরা বেগম, শিলচর থেকে শুরু করে পার্শ্ববর্তী রাজ্য বেঙ্গালুরুও। অন্যদিকে অসহায় অবস্থায় স্ত্রী হাজেরা বেগম পেছন ধাওয়া করে বেঙ্গালুরু গিয়েও পাত্তা পাননি হাজেরা বেগম ও লিটন মালাকারের। খবর পেয়ে সেখান থেকে পালিয়ে আসতে সক্ষম হয় তারা। তাই অসহায় হয়ে পুনরায় ত্রিপুরা রাজ্যের কদমতলা পুলিশ ফাঁড়ি এবং চুড়াইবাড়ি পুলিশ ফাঁড়িতে হাজিরা বেগম ও লিটন মালাকারের বিরুদ্ধে অভিযোগ দাখিল করেন। তিনি অতিসত্বর লিটন মালাকার ও হাজিরা বেগম লস্করকে পুলিশ হেফাজতে প্রেরণ করে আরও অসহায় অন্যান্য স্বামী ও স্ত্রীদেরকে এই অবৈধ ব্যবসার ফাঁদ থেকে মুক্তির জন্য বিনম্র অনুরোধ জানান সাবুল মিয়া।